নমস্কার বন্ধুরা, Sunday Special Recipe-তে সবাইকে জানাই স্বাগতম। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি শেয়ার করব আপনাদের ধাবা স্টাইলে তরকা। এই তরকা রুটি, লুচি, পরোটা সবার সাথে খেতে দারুণ লাগে। ধাবা স্টাইলে তরকা কিভাবে তৈরি করা যায় চলুন শুরু করা যাক। তরকাটা, তরকার যে ডালটা সেটা আমি আগে ভিজিয়ে রেখেছিলাম। এটা সাত থেকে আট ঘন্টা মতো আমি ভিজিয়ে রেখেছিলাম। তো এবার প্রেশার কুকারে আমি সিটি দিয়ে এটা সেদ্ধ করে নেব। এখানে আমি চারটে মতো সিটি দিয়ে তরকার ডালটা সেদ্ধ করে নিয়েছিলাম। এখানে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি পরিমাণ মতো সর্ষের তেল। তেলের মধ্যে দিয়ে দিলাম কুচানো দুটো মাঝারি সাইজের পেঁয়াজ। পেঁয়াজটা এখানে হালকা বাদামি করে ভেজে নেব। এরপর এখানে আমি দিয়ে দিলাম রসুন কুচি। এখানে আমি পাঁচ থেকে ছটা মতো রসুন কুচি করে এর মধ্যে দিয়ে দিলাম। রসুন কুচিটা দিয়ে দেওয়ার পর এটা ভালো করে ভেজে নেব। এরপর আমি এখানে দিয়ে দেবো সামান্য পরিমাণ মতো আদা কুচি। আদা কুচিটা দিয়ে দেওয়ার পর আমি এখানে দিয়ে দেবো একটা মাঝারি সাইজের কুচানো টমেটো। টমেটোটা দিয়ে দেওয়ার পর এটা আবার আমি কিছুক্ষণ রান্না করে নেব। এখানে দিয়ে দিলাম কিছুটা পরিমাণ মতো কুচানো লঙ্কা। এখানে ঝালটা আমি আপনারা যেমন ঝাল খান সেরকম মতো ঝালটা ব্যবহার করবেন। আমি এখানে দুটো মতো লঙ্কা কুচিয়ে দিয়ে দিলাম। আর এখানে আমি দিয়ে দিলাম পরিমাণ মতো নুন, আর দিয়ে দিলাম সামান্য পরিমাণ মতো হলুদ গুঁড়ো, আর দিয়ে দিলাম সামান্য পরিমাণ মতো জিরে গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ মতো ধনে গুঁড়ো। তারপর সামান্য পরিমাণ মতো জল দিয়ে আবারও মশলাটা আমি কিছুক্ষণ ধরে কষে নেব। মশলাটা খুব ভালো মতো কষাতে হবে, যতক্ষণ না তেল ছেড়ে আসছে ততক্ষণ অবধি মশলাটা কষিয়ে নিতে হবে। মশলাটা কষানো হয়ে গেছে। এরপর মশলার মধ্যে আমি দিয়ে দিচ্ছি সেদ্ধ করে রাখা তরকার ডালটা। তরকার ডালটা মশলার মধ্যে দিয়ে দেওয়ার পর কিছুক্ষণ রান্না করে নেব। তারপর এখানে দিয়ে দেবো স্বাদ মতো নুন, আর দিয়ে দেবো স্বাদ মতো চিনি। আর এখানে আমি দিয়ে দেবো সামান্য পরিমাণ মতো কসৌরি মেথি। কাসুরি মেথিটা দেওয়ার পর এটা আবারও কিছুক্ষণ আমি রান্না করে নেব। এদিকে তরকার ডালটা রান্না করা হয়ে গেছে। এখানে আমি একটা ডিম ভেজে নিচ্ছি। ডিমটা ভাজা হয়ে গেছে। এরপর খুন্তির সাহায্যে আমি এটা ছোটো ছোটো টুকরো করে নেব, ডিম ভুজিয়ার মতো করে নেব। এখানে ডিম ভুজিয়াটা আমার হয়ে গেছে। এরপর ডিম ভুজিয়ার মধ্যে যে তরকারটা আমি রেডি করে রেখেছিলাম সেটার মধ্যে দিয়ে দিলাম। ডিমের মধ্যে তরকাটা দিয়ে দেওয়ার পর কিছুক্ষণ রান্না করে নেব।
এটা দেখুন একদম রেডি হয়ে গেছে। এরপর নামিয়ে নেব গরম গরম সার্ভ করার জন্য। তো আজকের এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো? যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্টস করার অনুরোধ রইল। আর তার পাশাপাশি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকারও অনুরোধ রইল। খুব সহজেই খুব তাড়াতাড়ি ধাবা স্টাইলের তরকা আপনি বাড়িতে তৈরি করে খেতে পারবেন। গরম গরম রুটি, লুচি, পরোটা সবার সাথে খেতে দারুণ লাগে। আমার এই ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্টস করার অনুরোধ রইল। আর তার পাশাপাশি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকারও অনুরোধ রইল। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার চলে আসবো নতুন রান্নার একটা রেসিপি নিয়ে। Thanks for watching, bye bye.